হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। নিয়ে চলে আসলাম তোমাদের জন্য সুন্দর আরও একটা ভিডিও। গোপাল সোনাদের সঙ্গে আমার সারাদিন কিভাবে কাটছে চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সবে স্নান করে আসলাম, সম্পূর্ণ আশিপাশি সব কিছু পরিষ্কার করে নিলাম, বিছানা কাঁথা সম্পূর্ণ কাজ হয়ে গেছে। আর এখন এই কাপড়গুলোকে মেলে দেবো। তো তার আগে এই যে দেখো খুব সুন্দর রোদ, আর এই যে দেখো সম্পূর্ণ কাপড়গুলো, এগুলা কালকের কাপড় সকালবেলায় মেলে দিছি, তো রোদে শুকিয়ে গেছে, হালকা ভেজা ছিল, তো কাপড়গুলো এখন তুলে নেবো। আর এই যে আমার গোপাল সোনারা দেখতে পাচ্ছ, গোপাল সোনাদের এখন স্নান করাবো। কাপড়গুলো প্রথমে মেলে নিই, তারপর গোপাল সোনাদেরকে স্নান করাবো, স্নান করিয়ে তারপর রান্না করবো। হরি বল, স্নান করবে আমার গোপাল সোনারা, এই যে দেখো। তারপর খুব সুন্দর আজকে শৃঙ্গার হবে, তোমাদেরকে সবই দর্শন করাবো বন্ধুরা। তো বন্ধুরা কাপড়গুলোকে মেলে দিলাম, আর গোপাল সোনাদের সেবা হয়ে গেছে, তোমাদেরকে দর্শন করালাম। আর এখন কালকের যে কাপড়গুলো ছিল সেগুলোকে একটুখানি রোদের মধ্যে মানে আধা ঘন্টার মতো রেখে দিয়ে, মানে হালকা ঠান্ডা ঠান্ডা ভেজা ভেজা ছিল, তো তার জন্য দিয়ে সেগুলোকে শুকিয়ে তুলে নিলাম। তুলে এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর যেগুলো এখন কেচে চান করে আসলাম সেগুলোকে এখন মেলে দিলাম। আর বিছানা কাঁথা সবই পরিষ্কার করে নিয়েছিলাম সকালবেলা, আর এই বালিশের কাভার টাভারগুলো সবই কালকে ধুয়েছিলাম, তো সেগুলো এখন মানে হালকা রোদরে গরম করে নিলাম বললাম যে, তো সেগুলোকে এখন এই যে বালিশের কাভারগুলো লাগিয়ে দিলাম। আর এখানে এই যে গোপাল সোনাদের জন্য স্নানের জল বসিয়ে দিয়েছি গরম করতে। আর এখানে সম্পূর্ণ সব কিছু ধুয়ে কমপ্লিট করে নিলাম। আর এই যে কতগুলো তুলসী পাতা, বৃন্দা রানীকে একটুখানি ঝাড়া দিলাম, একটুখানি ধুলো টুলো পড়েছিল, আর এই তুলসী পাতাগুলো নিচেই পড়েছে, তো সেই তুলসী পাতাগুলোকে নিয়ে নিলাম আর হালকা জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর এখন গোপাল সোনাদেরকে স্নান করাবো, তো তার আগে বিছানাটা না ঝেড়ে নেব। তার জন্য গোপাল সোনাদেরকে নিচে নামিয়ে নিচ্ছি আসন পেতে। আর এই যে আমাদের গোবিন্দ সোনাকে এখানে বসিয়ে দিলাম টকরির উপরে। আর সবাইকে নামিয়ে নিচ্ছি এক এক করে। তারপর বিছানাটাকে ভালো করে ঝেড়ে নেবো, তারপর স্নান করে আবার এক এক করে উঠিয়ে দিব। দেখতে থাকো বন্ধুরা, তোমাদের আজকের ব্লগটাও খুব ভালো লাগবে।
এই যে দেখো বিছানাটাকে ঝেড়ে নিয়ে ভালো করে সমান করে বিছিয়ে দিলাম আর গোবিন্দ সোনাকে বসিয়ে দিয়েছি। সবাইকে স্নান করাবো, তারপরে লাস্টে গোবিন্দ সোনাকে ভালো করে সেই ভিজে কাপড়টা দিয়ে গোটা গা মুছে দেবো। তো চলো গোপাল সোনাদেরকে স্নান করাই। আর এখানে এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা সোনা মায়ের খোপার মধ্যে দিই। তো হালকা ঘটের মধ্যে জল দিয়ে ফুলটাকে রেখে দিয়েছি, এখনও ভালো আছে, 7 দিনের ওপরে হয়ে গেল ফুলটা, খুব সুন্দর হয়ে আছে, একটুকু খারাপ হয়নি জলের মধ্যে হালকা হালকা দিয়ে রাখলে। আর এই যে আমার গোপাল সোনাদেরকে দেখো, আমার স্নানের জল গরম হয়ে গেছে, এর মধ্যে এখন কিছু ফুল, তুলসী পাতা আর গোলাপ জল, সামান্য কর্পূর দিয়ে স্নানের জলটাকে রেডি করে নিচ্ছি। আর উষ্ণ উষ্ণ গরম জল করে নিয়েছি গোপাল সোনাদের স্নানের জলটা, কারণ এখনও সেরকম ঠান্ডা কিন্তু কমেনি, মানে ঠান্ডা কমেছে কিন্তু হালকা ঠান্ডা আছে। তো চলো আমি স্নান করিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। রাধে রাধে বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা গোপাল সোনাদের জন্য রান্না বসিয়ে দিয়েছি, দেখতে পারলে সবার প্রথমে কিন্তু আমি মুগের ডাল ভেজে নিলাম। মুগের ডাল রান্না করব আজকে গোপাল সোনাদের জন্য। আর এখানে বেগুন ভাজা করছি, আর এখানে এই দেখো ভাত হচ্ছে। তো ডালটাকে সিটি মেরে নিলাম। আর এখানে দেখো আলু মোচমোচা করে আলু ভেজে নিচ্ছি। আজকে গোপাল সোনাদের জন্য এই প্রসাদই হচ্ছে। আর আলু ভাজা করে নিলাম, বেগুন ভাজা করে নিলাম, আর মুগের ডাল করে নিলাম। তোমরা এখন আরতি দর্শন করো বন্ধুরা।
তো বন্ধুরা, গোপাল সোনাদের ভোগ আরতি হয়ে গেল। ভোগ আরতি তোমরা দর্শন করলে, আর এখন আজকের শৃঙ্গারটা দর্শন করো। আর এখন প্রসাদ দিব, প্রসাদ দিয়ে আমরাও প্রসাদ পাবো। তোমাদেরকে প্রসাদ দর্শন করাবো বন্ধুরা। প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তো এখানে বলো আজকের শৃঙ্গার তোমাদের কেমন লাগছে? গোপাল সোনাদেরকে আজকে খুব সুন্দর সিম্পলভাবে শৃঙ্গার দেওয়া হয়েছে। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে আমাদের শ্রীমতী রাধারানীকে কেমন লাগছে। তো চলো গোপাল সোনাদেরকে এখন আর বেশি দেরি না করিয়ে ভোগ লাগিয়ে দিই, তারপরে তোমাদেরকে আবার ভোগ দর্শন করাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো ভালো সুন্দর সুন্দর দর্শন ভিডিও এবং শৃঙ্গার ভিডিও এবং সেবার ভিডিও যদি দেখতে চাও, ব্রজধাম দর্শন করতে চাও, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.